আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেহেরগুনি কাঠের চৌকাঠ, যেটা কিনা সিজনিং, বয়লিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। তো ভাই কিন্তু আমাদেরকে অর্ডার করেছিল BD DOOR HOUSE থেকে। তো ভাইয়ের মালামালগুলা কিছুদিনের ভিতরে ডেলিভারি হয়ে যাবে এবং সাথে কিছু দরজারও অর্ডার করেছিলেন temper glass door golden aluminium দিয়ে। তো আমি আজকে একটু চৌকাঠের বিষয়ে কথা বলবো। তো স্ক্রিনে যেই চৌকাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট 7টি চৌকাঠ আছে। 7টি চৌকাঠই ভিন্ন ভিন্ন সাইজের এবং সবগুলাই মেহেরগনি কাঠের চৌকাঠ। আচ্ছা, তার আগে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে নিত্য নতুন যে ভিডিওগুলো আছে প্রথমে আপনারা আপডেট দেখতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে প্রথমে যে চৌকাঠটি দেখতে পাচ্ছেন এটার সাইজে আছে 2.5 ফিট বাই 7 ফিট এবং তারপরে পাঁচটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট এবং একেবারে লাস্টে একটি চৌকাঠ আছে যেটা কিনা 4 ফিট বাই 7 ফিট, পাশাপাশি 4 ফিট এবং হাইটে আছে উচ্চতায় 7 ফিট আছে। তো ভাই আমাদেরকে বলেছিল তার চৌকাঠগুলো সিজনিং, বয়লিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট হবে। আমরা সেই অনুযায়ী কথায় কাজে মিল রেখে ভাই আমাদেরকে যেভাবে অর্ডার দিয়েছিলেন ঠিক সেভাবে কিন্তু করে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, যিনি আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই, তিনি আমাদেরকে চট্টগ্রাম রাউজান থেকে অর্ডার করেছিলেন। তিনি কিন্তু মূলত একজন কুয়েত প্রবাসী। তো ভাই কিন্তু আমাদের প্রবাস থেকে অর্ডার করেছিলেন। আমাদের কথা এবং কাজের ফিনিশিং ভালো লাগছে বিধায় আমাদেরকে অর্ডার করেছেন। এবং বর্তমানে মার্কেট প্লেসে যেই চৌকাঠগুলো বিক্রি হচ্ছে তার যে মার্কেট প্লেসের যে দামটা তার থেকে 500 টাকা অধিক দিয়ে কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন। আমাদের কাজের ফিনিশিং এবং আমাদের কথাবার্তা শুনে কিন্তু তার কাছে ভালো লেগেছে বিধায় কিন্তু তিনি আমাদেরকে অর্ডারটি করেছেন। আপনারা যারা কিনা জনাব জয়নাল আবেদিন ভাইয়ের মতো অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসেই। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং এবং থাই গ্লাস এবং দরজার আইটেম তো মাস্ট বি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধির সাথে বিস্তারিত কথা বলে অর্ডার করতে পারেন। এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাস থেকে দেখছেন আমার প্রবাসী ভাইয়েরা, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো এই চৌকাঠগুলো আমরা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 3.5 ফিট বাই 7 ফিটের যে চৌকাঠগুলো কেমিক্যাল বয়লিং এবং সিজনিং করা অনলি 3800 টাকার মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। এছাড়াও ভিন্ন ভিন্ন রকমের সাইজের যদি হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে আপনার সাইজ অনুযায়ী কিন্তু তৈরি করে দেওয়া হবে। এছাড়াও যারা কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং এবং বয়লিং ছাড়া নিতে চাচ্ছেন তারা কিন্তু কম প্রাইসেই পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন এবং স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।